গুড মর্নিং বন্ধুরা। যাই হোক, সমস্ত কাজ সেরে কি করতে বসেছি তোমরা দেখতেই পাচ্ছ। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত দিয়েই শুরু করলাম আজকের ভিডিও। বাড়িতে আত্মীয় স্বজন এসেছে বুঝতেই পারছো। পিসি আমার বাবার থেকেও অনেকটাই বড়। পিসির সুগার, তবুও দুবেলা ভাত দিয়েছি কালকে, খুব খারাপ লেগেছে। তাই আজকে সকালে বরমশাই আর আমি দুজন পাল্লা দিয়ে বাসি কাজ সেরে চলে এসেছি রুটি করব বলে। আর রুটি তো আমার শুভজিৎও ভালোবাসে, তার জন্য রুটি করছি। আর একদম পারি না গুনে গুনে করতে, যে কটা কতটা আটা মাখালে কটা রুটি হয় কিছুই বুঝি না বন্ধুরা। মা শিখিয়েছে, ননদ শিখিয়েছে, এই গর্দভের মাথায় যাই না। তো এখন আটা মেখে গুনে গুনে গুলি করে নিচ্ছি, যদি বাকি থাকে তাহলে সেটা ফ্রিজে রেখে দেবো, সবার চারটে করে। তো গোল গোল করে নিচ্ছি। আর বরমশাই ওপাশে সবজি কাটছে, পিসিও কাজ করছে। মোটামুটি সকালবেলায় কেউ আর বসে নেই। শুভজিৎ শুভজিতের চাকরিতে বসে পড়েছে। অ্যাকচুয়ালি এখনকার দিনে তো মানুষ ব্যস্ততায় থাকে, তাই না বলো? তো ব্যস্ততার সঙ্গে তোমাদের আবার রিকোয়েস্ট করছি বন্ধুরা, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। জানি তোমাদের সেভাবে আনন্দ দিতে পারি না, তবুও যেভাবে ভালোবাসা দাও এটাই আমি খুশি। অল্পতে সব সময় খুশি হই আমি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে বন্ধুরা। আবারও বারবার বলছি, নতুন বন্ধুদের বলছি না, নতুন বন্ধুরা আমাকে খুব ভালোবাসে সেটা আমি প্রমাণ করে নিয়েছি। আর নতুন বন্ধুরা দেখছি আসে আর কমেন্ট করে চলে যায়, কিন্তু সাবস্ক্রাইব করে না। আর আমার শুভজিৎ অঙ্ক করতে বসেছে, ওদের অঙ্ক পরীক্ষা তাই। আর আমি ওদের পাশে বসেই কাজ করে নিচ্ছি। শুভ আবার দেখো বলছে আটা অঙ্ক করছি আর বালতি ধরে যে আটা আছে সেই আটাগুলো খাচ্ছি। ওর তো কথার বেলায় ষোলো আনা, জানো তো। আর ওদিকে বরমশাই নিয়ম আছে নাকি কুসংস্কার, বেগুন কেটে নাকি জলে দিতে হয়, তাই বরমশাই আবার গিয়ে ঘর থেকে জল নিয়ে আসলো বেগুন কেটে রাখবে বলে। আর ওপাশে বরমশাই সবজি কাটছে, ওই রুটির সঙ্গে হবে যে সবজিটা ওই আর কি। আর সমস্ত কাজটা হয়ে গেছে, যেহেতু পিসি আছে, বরমশাই আছে, আমি আছি, কোনো কাজ বাকি নেই। এই সকালের টিফিনটা ওই জন্যই আমার সাহস হয়েছে যে হয়তো বা পেরে যাব, কারণ কালকে সুতপার জন্য আমার অনেকটা লস হয়েছে। ডিউটি ছুটি নিয়েছিলাম, আজকে তো আর নেওয়া যাবে না, কারণ একবারই রিকোয়েস্ট করা যায়, আর তো করা যায় না। তো দেখো পিসিও শুরু করে দিয়েছে কচুর লতি বাছা।
আর ছুরি দিয়ে কি সুন্দর করছে, আমার ভীষণ ভালো লাগছে। আমার বাবার এখন বাষট্টি বছর বয়স, তাহলে আমার পিসি বড় মেয়ে, তাহলে কতটা বড় হয়েছে দেখেছো? তবুও পিসি কাজ করে দিচ্ছে মেয়ের বাড়িতে এসে। আর ওদিকে দিদির মেয়েও একটু লেখাপড়া তো কতই করছে, ফোন টেপাটিপি করেই কাটাচ্ছে। এখনকার ছেলে মেয়েরা তো শুধু ওই এক আনা পড়ে আর পাঁচ আনা ফোন ঘাটে, সেটা তো তোমাদের দেখিয়েই দিলাম ভিডিও ক্লিপের মধ্যে, তাই না বলো? তবে হ্যাঁ, ও খুব লক্ষ্মী মেয়ে, প্রচুর কাজ করতে পারে। ওর মার দুই দিন আগে অপারেশান হয়েছে, তোমাদের ভিডিওতে বলেছিলাম, আমি দেখতে যেতে পারিনি, বরমশাই আর বাবা গেছিলো। তো এই মেয়ে কিন্তু দুটো ভাই বোন সমস্তটা, বাবা ডিউটি যায়, বাবার ভাত রান্না করে দেওয়া, মেয়ে মাকে বাথরুম পায়খানায় নিয়ে যাওয়া সবটা ও করে। ওই একটুখানি মাসির চোখে ফোন ঘাটা পড়লো, তাই মাসি সোশ্যাল মিডিয়াতেই জানিয়ে দিল মেয়েটা ফাঁকিবাজ। চলো তাহলে রান্নাঘরের দিকে চলে যাই। সকালে চা খেয়েছি, বাসন এখনও ধুইনি, আর চা বেশি বেশি করে খেয়েছি আমি আর পিসি, আরও কিছুটা রয়ে গেছে ওই যে মগের মধ্যে ঢাকা। আর রান্না করতে করতে দেখো কি অবস্থা হয়েছে, গ্যাসটা ফুরিয়ে গেছে, কি ঝামেলায় পড়েছি এখন বলো তো। কেমন খোলা কি জানি, ধরবো
এটা দাঁড়া তো।
না, সরো। কি হয়েছে মাস্টার, কি হয়েছে?
শালা জ্বালা।
রসুন পটল যা পেরেছে তাই নিয়ে গেছে। ওরে বাবা, রসুন পাঁচশো টাকা কেজি, কত রসুন নিয়ে গেছে দেখো পিসি।
রসুনও খায়,
লোভই জাত না। এরই বাপরে, অনেক রসুন নিয়ে গেছে। তাই বলি ঘর থেকে রসুন হারায় কি করে। যাই হোক, সাকসেসফুল হলো গ্যাস লাগানো। এবার রান্না করে নি চলো বন্ধুরা। তোমার রান্না অনেক কিছুই বরমশাই কেটে দিয়েছে, যেহেতু আমি সাড়ে বারোটার সময় ডিউটি যাব বলেছি, আজকেও ডবল ডিউটি রয়েছে, সেই কারণেই খুব ব্যস্ত ব্যস্ত হয়ে গেছি। কিন্তু গ্যাসের কোনো শব্দ হচ্ছে না, আমার ভয় লাগছে। ঠিকঠাক করে বরমশাই লাগিয়ে দিল, রুটি করা হয়ে গেছে, ওদেরকে খেতে দিয়েছি। পিসি নিয়ে এসেছিল বড় বড় রাজভোগ, ওই রাজভোগ তরকারি আর মিষ্টি সবাইকে দিয়েছি। আর যেগুলো রান্না হয়ে গেছে সেগুলো মিট কেসে রাখতে আসলাম। রান্না হয়ে গেছে মাছের তেল ভাজা আর লতি আর মটরের ডাল। তো আমি এটা হচ্ছে ফ্রি মিট কেসে রেখে আসলাম। আর এই ভাজাটা হচ্ছে, আর ইতিমধ্যেই চলে আসলো মাংস। আর লাল শাকটা তোমার হালকা গ্যাসে বসিয়ে দিলাম। মাংসটা মেরিনেট করে আমি রেডি হয়ে চলে যাব ডিউটিতে, বাকিটা বরমশাই করবে। বন্ধুরা বেরিয়ে পড়লাম ডিউটি।
সাড়ে বারোটা বাজে, সবার ছান ধান রেডি। আমি মাংস আর ভাতটা করে দিয়ে যেতে পারলাম না, মানে মাংস কিচ্ছু না, জাস্ট একটু মেরিনেট করেছি, বরমশাই করে নেবে। আর আসবো তো সেই পাঁচটায়। চলো, আর দিদির মেয়েও চারতলা চলে গেছে ক্লাসে, পিসি স্নান ধরে করে এখন খাবার খাচ্ছে, যেহেতু এই তো পুজোর উপোস করেছিল, তার আমি বেরোলাম। চলো পরে কথা বলবো। দরজা তো দেবই, দরজা দিলে দেখছি অন্ধকার হয়ে যায়। যা দেখো আমাদের ঘরের জানলা দরজা সব বন্ধ, কেন বলো তো? শত্রুপক্ষ লাইন দিয়েছে, পেছন পেছন সব ফ্যামিলি ধরে হুড় করে ঢুকে পড়ে, মানে মশা। আর আমি ঢুকলাম, এখন বাজে চারটে দশ। ডিউটি সেরে এলাম, বরমশাই রান্না করেছে মাংস আর ভাত, এখন খাবো। একটু আগে রান্না শেষ হয়েছে, ইনফরমেশান চলে গেছে কানে, তো কাজ সেরে চলে এলাম। বেশি ঘুমোচ্ছে আর পুচকো এখনও আসেনি, এখন ওকে ফোন করে দেখবো কোথায়, তারপরে খেতে বসবো। বাড়ি এসেই খেতে বসে পড়ছি, বাপ ছেলে তিন ভাই, আমরা পরে খাবো। ভাত বাড়া হয়ে গেল, রান্না হয়েছে লতি ভাজা, লাউয়ের খোসা ভাজা আলু ছাড়া, মাছের তেল বেগুন দিয়ে, লাল শাক ভাজা, ডাল। এ হচ্ছে আজকের মেনু। আর এ পাশে দেখো স্পেশাল স্পেশাল বরমশাইয়ের রান্না, এটা হচ্ছে মেইন কোর্স, জি হেভি বলে মেইন কোর্স।
আর স্পেশাল মানে মেইন কোর্স আর কি।
আর এর মধ্যে আজকে আবার ফ্লেভার অন্যরকম হবে, চই ঝাল রয়েছে দেখো। তো চলো খেতে দিয়ে দিই, আমরা এখন খাচ্ছি না, মেয়েগুলো সবাই পরে খাবো, আগে ছেলেগুলোকে খাইয়ে দিই। আর দাদা আজকে খাবে না, দাদার কোথায় নিমন্ত্রণ আছে, দাওয়াত বাড়ি ছুটেছে। হুম
যদি বলতে তাহলে বলতাম মিষ্টি নিয়ে আসতে, না না না
নিমন্ত্রণ ছিল তো।
আরে মিষ্টির দোকানে দাঁড়িয়েছিল ভাই, তাহলে খেয়েছে হবে, ওই যে দাঁত খোঁচাচ্ছে হবে।
মানে খেয়েছে। তারপর তাহলে তুমি শুধু বলবা যে তুমি উনি
বাবা ও নিশুতি হয়ে গেছে একেবারে। আয় জোরে জোরে আয়।
হ্যাঁ ভোলাকে তুলো, লাইন দিচ্ছে ওটা, ওই যে ভোলা,
কই ভোলা তো আমার সাহসেই ঢুকে পড়েছে একবার।
আর ও টের পায়নি আমাদের সাথে।
হুম, ও তো চালাকি মাল,
ও ঢুকে লাইন
আর পিছনে কুত্তা ডাকছে, আর আমাদের আগে আগে যাচ্ছে।
প্রত্যেকবার ক্লাবের খাওয়া এরকম আনন্দ করে আসি। ফ্রেশ খাবার পেয়ে গেছি, খেতেও বসে পড়েছি। দেখো ডাল আর ভাত, শুভজিৎ শুরু করে দিয়েছে।
সঙ্গে
ছিল আলুর পাঁপড়, পটল চিংড়ি আর চিকেন কষা। শীতের দিনের খাবার কত সুন্দর জমিয়ে খেলাম। আর তোমরা বুঝতে পারছিলে না এতক্ষণ, এটা হচ্ছে আমাদের ক্লাবের বিজয়ার খাওয়া দাওয়া। বিজয়ার খাওয়া দাওয়াটা তোমরা জানোই আমাদের ক্লাবে একটু দেরি করে খাওয়াই। তো এবার আনন্দের সঙ্গে খেয়ে এলাম। খুব তাড়াহুড়ো করে খাচ্ছি, আমরা তাড়াহুড়ো করে না খেয়ে গেলে সুতপা আসতে পারবে না।
দেখো বন্ধুরা, আমরা দুইজন কোথায় চিনতেই পারছো, সুতপার ঘর। আর পর্দাটা দেখলে চিনতে পারবা। সুযোগ বুঝে অনেক রাত এখন কিন্তু, দেখেছো কটা বাজে? এগারোটা পঁচিশ। আর এই রাতে ঝোপ বুঝে কোপ দিচ্ছি। শেরুকে দেখতে এসেছি, ওরা খেতে গেছে ক্লাবে। আর এই সুযোগে আমি ওর কল, পায়খানা, বাথরুম, ওই ভিডিওতে যা দেখি তাই দেখেছি। আজকে শো হা বরমশাই টর্চ নিয়ে বেরিয়েই পড়েছে। খুব কোন জায়গায় যেন দেখেছিলাম দরজা বন্ধ করেছিল, কোন ঘরে কি জানি।
ঠাকুর ঘর।
চলো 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 ওই পাশে যাও, চলো দেখো নাও ওর ইয়ে তো খোলো, দরজা খোলো।
কি দেখলে?
আরে চুরি চুরি করে চুরি করে ফেললাম। এগুলো তো সব দেখেছি ভিডিওতে। ওই যে গিজারটা কোথায় লাগালো, হুম ফাইন হয়েছে, নাইস।
সুন্দর করেছে কালারটা, সাইডের কালার কি?
ওর পছন্দ সুন্দর মতো, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ কে হুয়া, কে ফোন করেছে?
ফোন ফোন দিয়ে গেলাম। ও বলিনি আমাকে ফোন লাগবে, ফোন চেয়েছিল।
ও এই আবার ওই যে জিৎ এসেছে ফোন দিতে। তো চলো আজকে এই বাড়ি থেকে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিন বাড়ি গিয়ে, তবে পিসিকে খেতে দেবো, চিন্তা করতে পারো। আর ওই শেরুকে আটকে রেখেছি ওখানটায়, কেন বলো তো, এখন বরমশাইয়ের গাড়ে মাড়ে উঠে একাকার করবে। চলো টাটা, গুড নাইট।